আসসালামু আলাইকুম। আসলে আমি অনেকটা বাধ্য হয়ে আপনাদের সামনে এলাম। বলার মতন আসলে তেমন কিছু নাই। আসলে আমি বাকরুদ্ধ, হতবাক, বিস্মিত।
শরীরটা খারাপ। যাই হোক, আজ সারাদিন আমাকে নিয়ে যা হলো তা এক কথায় চরম নোংরামি। পুরো ব্যাপারটি নিয়ে আমি বাকরুদ্ধ, হতবাক। গত 24 সালের জুলাই মাসে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে যখন স্বৈরশাসক পরাজিত হয়ে দেশ থেকে পালালো, তারপর থেকে বিএনপি যুবদল নামধারী কিছু কুচক্রী মহল লুটপাট, চাঁদাবাজি ও জায়গা দখলে ব্যস্ত হয়। তাদের এহেন কর্মকাণ্ডে আমি প্রায় বাধা দিতাম। এতে তারা অনেকটা আমার উপর ক্ষিপ্ত ছিল। তাদের এমন কর্মকাণ্ডের কারণে যুবদল থেকে বহিষ্কারও করা হয়, বিএনপি কমিটি থেকেও বাদ দেওয়া হয়। তারা প্রচণ্ড ক্ষিপ্ত ছিল আমার উপর। তাদের সাথে আবার যুক্ত হয় যুবদলের বেশ কয়েকজন পোস্টেড নেতা। গত মাসখানেক আগে নগরীর সুদবাজারের হাজিপাড়ায় একটি জায়গা দখলে গেলে সেখানেও আমি তাদের বাধা প্রদান করি। এতে তারা অনেকটা লাঞ্ছিত, এলাকাবাসীর হাতে লাঞ্ছিত হয়েছিল। লাঞ্ছিত হওয়ার কারণে পরবর্তীতে তারা একটা মিটিংয়ে সবাই ঐক্যবদ্ধভাবে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে শুরু করে। তাদের কর্মকাণ্ডের ভিডিও ফুটেজ, প্রমাণ হিসেবে ভিডিও ফুটেজ আমার কাছে আছে। আমি কিন্তু চাইলেই যোগাযোগ মাধ্যমে ওই সময় ছড়িয়ে দিতে পারতাম। দলের ভাবমূর্তি নষ্ট হবে এই জন্য আমি <coughs> তেমনটা করিনি। তাদের লুটপাট, চাঁদাবাজি, দখলবাজি এসব বাধা দেওয়াটাই আমার সবচেয়ে বড় অপরাধ হয়েছে। গতকাল সারাদিন, বৃহস্পতিবার সারাদিন চিনির সাথে আমার সম্পৃক্ততা খুঁজতে খুঁজতে তারা ক্লান্ত হয়ে গেছে। আমার সম্পৃক্ততা না পেয়ে তারা হতাশ, তবুও তারা দমে যায়নি।
কয়েকটি ফুটেজ, স্টিল ছবি দিয়ে তারা বোঝাতে চেয়েছে আমি সম্পৃক্ত, কিন্তু এতেও তারা ব্যর্থ। আমার বাসার সামনে এত বড় ঘটনা, স্বাভাবিক আর সবার মতো আমিও বাসা থেকে বের হয়েছি, বুঝতে চেষ্টা করেছি। আর এতেই কুচক্রী মহল আমার সম্পৃক্ততা দেখিয়ে ফেসবুকে প্রচার শুরু করে। দুঃখের ব্যাপার, তাতেও তারা ব্যর্থ। পুলিশ এসে যখন পরিত্যক্ত অবস্থায় গাড়িটি উদ্ধার করে, চিনি সহ গাড়িটি উদ্ধার করে থানায় নিয়ে যায়। তার ঘণ্টাখানেক পরে হাজীপাড়ায় কিছুদিন যাবৎ বসবাস করছে রাসেল নামের একটি ছেলে, তাকে নিয়ে এসে একটি লাইভ প্রোগ্রাম করালো যে ওই চিনিগুলা আমি তাকে দিয়ে আম্বরখানা সহ বিভিন্ন জায়গায় পৌঁছে দেওয়াই টাকার বিনিময়ে। এবং কিছু অনলাইন পত্রিকায় দেখলাম যে আমার বাসার সামনে থেকে নাকি ওই সিএনজি চালক সিএনজিতে চিনি সহ আটক করেছে পুলিশ। যদি পুলিশ তাকে চিনি সহ আমার বাসা থেকে আটক করে, তাহলে সে এখন কোথায়? আর পুলিশই বা কেন তাকে ছেড়ে দিল? যাই হোক, যারা ষড়যন্ত্র করে তারা ষড়যন্ত্র করবে, তাদেরকে ষড়যন্ত্র থেকে বের করা সম্ভব না, কারণ তারা দলকে সাইনবোর্ড হিসেবে লুটপাট, দখলবাজ, চাঁদাবাজি সহ বিভিন্ন ধরনের অপকর্ম, এটা তাদের পেশা, এটা থেকে তারা কখনো বেরিয়ে আসতে পারবে না। আমি দীর্ঘ 25-26 বছর ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর অঙ্গ সংগঠন এর সাথে জড়িত ছিলাম, এখনো আছি। এই দীর্ঘ সময়ে বহু নির্যাতিত হয়েছি ফ্যাসিস্ট সরকারের কর্মীদের হাতে। অসংখ্য মামলার আসামি আমি বর্তমানে, হত্যা মামলা সহ অসংখ্য মামলার আসামি, বহুবার কারাবরণ করতে হয়েছে আমাকে।
তারপরও আমি আমার আদর্শ থেকে এক পাও পিছু পা হইনি। আমি দলকে বিক্রি করে কখনো টাকার রুজির চিন্তা করিনি। চাঁদাবাজি, এইসব বুঙ্গা টুঙ্গা এইসব, এটা তো ভাবতেই কেমন লাগে। আমার পরিবারের বাবা, আমার বাবা ছিলেন ডাক্তার, উনি 2008-এ মৃত্যুবরণ করেন। আমরা তিন ভাই, দুই বোন এবং মা। তো সবাই লন্ডনে বসবাস করেন, একমাত্র আমি দেশে বসবাস করি। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, যা দিয়েছেন আল্লাহ, আমার ভালোভাবে চলে যায়। আমার এইসব এই ছিনতাই, চাঁদাবাজি আর এই জবরদখল, এইসব লুটপাট এসব করার প্রয়োজন হয় না। যাই হোক, দলকে ভালোবাসি, দলের আদর্শকে ভালোবাসি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে ভালোবাসি। এর কারণেই এত নির্যাতনের পরও দল থেকে আমাকে নিষ্ক্রিয় করতে পারেনি কেউ। এর আগেও অনেক ষড়যন্ত্র হয়েছে, সব ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে। তো বর্তমানে দলে আমাকে আমার যথাযথ মূল্যায়ন করেছে। অনেক সিনিয়র নেতৃবৃন্দ আমাকে এই মূল্যায়ন করার জন্য অনেক অবদান রেখেছেন। আমি জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক। আমি সেই সব নেতাদের ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করি যে আমাকে যথাযথ মূল্যায়ন করার জন্য। আমার পারিবারিক ও সামাজিক অবস্থা একটু চিন্তা করেন। চিনি বুঙ্গা এসব অপরাধে যুক্ত হওয়ার মতো এটা একটা হাস্যকর ব্যাপার। এই দিন শেষে সবার শুভবুদ্ধি কামনা করি। এই ষড়যন্ত্রকালে পাশে থাকার জন্য আমার সহযোদ্ধা এবং প্রিয় বনকলাপাড়াবাসী ও রাজনৈতিক সিনিয়র নেতৃবৃন্দ, এই প্রিয় ছোট ভাইরা, প্রিয় ছোট ভাইদের প্রতি আমি কৃতজ্ঞ।